Hello friend, welcome my H medicine channel. আজকের যে টপিক সেটি হচ্ছে শিশুর দাঁত কতদিনে আসে। এবার সেই দাঁত আসার সময় শিশুর কেমন প্রতিক্রিয়া হয় এবং সে সময় আমাদের কিংবা অভিভাবকের কী করা উচিত, এই বিষয়গুলো আজকে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন আমরা সর্বপ্রথম সেটি হচ্ছে শিশুর দাঁত কতদিনে আসে।
এক নম্বর পয়েন্ট জানবো।
অনেক সমীক্ষায় দেখা গেছে যে শিশুর দাঁত 6 মাসে আসে, অনেক শিশুর 9 মাসে, কিংবা অনেক শিশুর 12 মাসে, কিংবা অনেক শিশুর 14 মাসে, লাস্ট 18 মাস পর্যন্ত দাঁত আসে। আসুন এবার আমরা জানব যে এই শিশুর যখন দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে শিশুর যখন দাঁত আসে প্রতিক্রিয়াটা কেমন হয়। শিশুর যখন দাঁত গজায় নতুনভাবে তখন শিশুর প্রতিক্রিয়া, শিশু কী করতে থাকে, সেই উগ্র মিজাজি হয়ে যায় কিংবা বারবার সে কান্না করতে থাকে কিংবা খিটমিটা মিজাজি হয়ে যায়। এছাড়া শিশু বারবার মাটিতে লুটিয়ে পড়ে, এই সমস্ত লক্ষণ দেখা দেয়। এছাড়া শিশু খাবার খেতে পারে না, এই মাড়িটা রয়েছে সে মাড়িটা হালকা ফোলা ফোলা ভাব।
এছাড়া
শিশুর আর কি হতে পারে, সে দাঁতের জায়গাটা চুলকাতে থাকে, সেই জন্য শিশু তখন যেই জিনিস পায় সামনে সেই জিনিস নিয়ে মুখের মধ্যে দিয়ে দেয়। কিন্তু আমরা জানতে পারি না যে কেন শিশুটা আমার এই সব জিনিসগুলো খাচ্ছে। সুতরাং সেই সময় তার দাঁত গজানোর জন্য সেই জায়গাটা কী করছে, চুলকাচ্ছে, সেই জন্য সে বারবার করে যেই সেই জিনিস নিয়ে মাড়ির মধ্যে চিবাতে থাকে কিংবা দিতে থাকে। আসুন এবার আমরা জানব যে এই সময় শিশুর অভিভাবকের কি করা উচিত। এই সময় শিশুর অভিভাবকের এক নম্বর করণীয় হচ্ছে যে শিশুর অভিভাবক কী করবে, শিশুকে যথাসাধ্য চেষ্টা করবে তার খেয়াল রাখার। এক, হাত সবসময় পরিষ্কার রাখবে। এছাড়া যখনই শিশু দাঁত গজানোর জন্য সেই মাড়িটা ফুলে যায়, তার জন্য শিশুর খাবার নরম অর্থাৎ সুজি কিংবা খিচুড়ি এই সমস্ত নরম অর্থাৎ সফট করে জিনিসগুলো তাকে খেতে দেওয়া। দাঁত গজানোর পূর্বে তার মুখ দিয়ে লালা যাবে। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে, কিন্তু অনেক সময় শিশুরও বের হয়, কিন্তু আপনারা চিন্তার কোনো বিষয় নেই।
দাঁত।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি এই মতো ভিডিও পাওয়ার জন্য মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।